আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনারা জানেন বাংলাদেশের চলমান কোটা আন্দোলনের কারণে যে আমাদের পাঁচ দিন ইন্টারনেট বন্ধ ছিল এবং এখন বর্তমানে বাংলাদেশের সীমিত পরিসরে ওয়াইফাই সংযোগ চালু হয়েছে, এখনও মোবাইল ডেটা চালু হয়নি। পরিস্থিতি কত জায়গা কিছু কিছু জেলায় স্বাভাবিক হয়েছে এবং অনেক জেলায় আছে যে এখনও তাদের পরিস্থিতি স্বাভাবিক হয় নাই। তো আজকের ভিডিওর থাম্বনেল দেখেই হয়তো বুঝে গেছেন যে আজকে কী বিষয়ে কথা বলবো। আজকে যাদের যেসব এলাকার বা যারা যাদের এলাকায় এখনও পরিস্থিতি স্বাভাবিক হয়নি, দেখা যাবে যে কম্পিউটারের দোকানগুলা তাদের বন্ধ আছে, ঠিক আছে, তাদের তারা কিভাবে ঘরে বসে আবেদন করবে সেই বিষয়ে কথা বলবো, ঠিক আছে। তার আগে যেটা বলে নেই যে আমাদের যে আবেদনের যে সময় বৃদ্ধি করছিল, তো আমাদের আবেদন করা যাবে একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত, ঠিক আছে। এই সময়ের মধ্যে অনলাইনে আবেদন করা যাবে। আর ভর্তি পরীক্ষা তো তেইশ আগস্ট দুই হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে। তো এটা হচ্ছে আপনার এই হচ্ছে কথা ছিল। তো এখন যেটা যে ঘরে বসে অনলাইনে কিভাবে আবেদন করবেন, যারা যে বাইরে দেখছেন যে বাইরে আবেদন করার সুযোগ নেই, তো আপনারা ঘরে বসে কিভাবে করবেন সেই বিষয়ে কথা বলবো। তো ঠিক আছে, এটা হচ্ছে করার জন্য অনলাইনে আমরা আবেদন করে দিতে পারবো। আবেদন করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার নক দিবেন। আর আপনার যেই সব কাগজ লাগবে তো আমরা একটু বলতেছি, দু একটা মিস্টেক হইতে পারে বলার মধ্যে, আমি ডিসক্রিপশন বক্সে লিখে দেব, বা আপনি হোয়াটসঅ্যাপে যখন নক দিবেন আমি আপনাকে বিস্তারিত বলে দেবো যে কি কি কাগজ লাগবে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আমাদের বিকাশ নাম্বার, নগদ নাম্বার, ঠিক আছে। আচ্ছা, যেটা প্রথমে আবেদন করতে আপনার কি কি লাগবে, আপনার এসএসসির অ্যাডমিট কার্ডের ফটোকপি একটা ছবি লাগবে। তো আপনার পিতার নাম, মাতার নাম এবং আপনার নাম বাংলায় লাগবে, আপনার জেলা, তারপর পোস্ট অফিস, তারপর পোস্ট কোড, এগুলা লাগবে।
তারপর আপনার একটা ছবি লাগবে, আপনি একটা নর্মাল একটা ছবি দিলে হবে। এবং আপনার একটি স্বাক্ষর লাগবে, খাতায় আপনি স্বাক্ষর নাম লিখে ওইটা পাঠিয়ে দিবেন। এবং আপনি কোন কেন্দ্রে পরীক্ষা দিতে চান সেই পরীক্ষার কেন্দ্রের নাম লিখে দিবেন। আর আপনার যে যে পছন্দ লিস্ট, আপনি প্রথম আইএসটিতে পড়তে চান না ম্যাথসে পড়তে চান, ওইভাবে লিখে দিলে আমরা আপনার আবেদনটি করে দিতে পারবো, ঠিক আছে। এই হচ্ছে ছিল। এই আরও যে আবেদন করতে যেগুলো লাগবে আমি ডিসক্রিপশন বক্সে লিখে দেওয়ার চেষ্টা করব, বা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা বলে দিব, ঠিক আছে। মনে রাখবেন আবেদনের শেষ তারিখ কিন্তু একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ, ঠিক আছে। এখন পর্যন্ত আবেদনের শেষ সময় আছে একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ। আবেদন করার জন্য স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটা মুখে আবার বলতেছি, zero one eight double six one three seven four seven four. আর আবেদন করার জন্য আপনার সরকারি ফি সাতশো টাকা এবং আমাদের সার্ভিস চার্জ একশো টাকা। আবেদন করার জন্য আপনাকে আটশো বিশ টাকা আমাদের বিকাশে আগে পাঠাতে হবে এবং এবং লাস্ট নাম্বার বললে আমরা আর তথ্যগুলো দিলে আপনাকে আবেদন করে দিতে পারবো, ঠিক আছে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশের পরিস্থিতিটা কিছু কিছুটা অস্বাভাবিক আছে, সবাই সাবধানে থাকবেন। তো দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।